রসে ভরা রসগোল্লা আমাদের সবারই প্রিয়। এই প্রিয় খাবারটি যদি আমরা বানিয়ে সবার সামনে পরিবেশন করি তাহলে তো কথাই নেই। Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম রসগোল্লা বানানোর রেসিপিটি নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটি। আমার চ্যানেলে যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপি। আমি এখানে একটি পাতিলে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। আমার এখানে এক লিটার দুধই আছে, এগুলো ফুল ক্রিম দুধ। আমি এগুলোকে এখন জাল দিয়ে নিব বলক আসা পর্যন্ত। দুধগুলি বলক আসা পর্যন্ত আমি অন্য অন্য কাজগুলো করে নিব। আমি এখানে নিয়ে নিব এক কাপ টক দই। আমাদের এখানে লাগবে টক দই, চিনি আর হচ্ছে এক চামচ সুজি। তো এই যে আমি এক কাপ টক দই নিয়েছি, এগুলোকে ফিটে ভালো করে আমি ভেঙে নিব যাতে করে যে দলাগুলি থাকে সেগুলো ভেঙে যায়। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আরেকটা প্রসেসিংয়ে চলে যাই এটাকে মিশিয়ে রেখে। সেটা হচ্ছে আমি এখানে একটি সুতি কাপড় নিয়েছি, ভিজিয়ে নিয়েছি আর দুইটা ছাঁকনির উপরে দিয়ে দিয়েছি যাতে করে ড্রেন হয়ে যায়, যে ছানাটা আমরা করব সেটা ড্রেন হয়ে যাওয়ার জন্য এই প্রসেসিংটা করে রাখা ভালো প্রথমে। তারপরে এখন আমার বলক এসে গেছে দুধগুলি, আমি এখানে টক দইটা ভালো করে মিশিয়ে নিব দুধের ভিতর। আসলে ছানাটা যত ভালো হবে ততই মিষ্টিটা ভালো হবে এবং বরকত হবে। আর টক দইয়ের পরিবর্তে যদি লেবু অথবা ভিনেগার দিয়ে করেন তাতেও অসুবিধে নেই, তবে একটু ছানাটা কম হবে, এটাই হলো বিষয়। তো আসলে আগে আমি এই রসগোল্লা বানাতে খুবই ভয় পেতাম, হবে কি হবে না এরকম, কিন্তু ইদানিং করতে করতে আসলে হয়ে যায়। এক দুবার একটু হয়তো ভালো হবে না, কিন্তু ট্রাই করতে করতে এক সময় ভালোই হয়। তো আমার এখন আর অত অসুবিধা হয় না, যখনই করি ভালোই হয় আল্লাহর রহমতে। তো এই যে আমার ছানাটা ফেটে গিয়ে সুন্দরভাবে ছানা হয়ে যাচ্ছে, আর একটু হলে আমি নামিয়ে নিব। পানি থেকে যখন ছানাটা আলাদা হয়ে যাবে তখনই ছানা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আমি এখন টুকরিতে ঢেলে নিচ্ছি, মানে যে কাপড়টা নিয়েছি সেটাতে ঢেলে নিয়েছি। এগুলোকে এখন আমি একটু নেড়ে ছেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপরে পুটলির মতো করে বেঁধে আমি এটাকে ঝুলিয়ে রাখবো। তাহলে টোপ টোপ করে এক ফোঁটা এক ফোঁটা করেও যে পানিগুলো থাকে সেগুলো যেন পড়ে যায়। তো এই যে আমি এখন পুটলি বেঁধে <laughs> ঝুলিয়ে রেখেছি, এগুলো থেকে পানি বেরিয়ে যাবে ছানা থেকে। আর এদিক দিয়ে আমি আড়াই কাপ চিনি নিয়ে নিচ্ছি।
তো এই চিনির ভিতরে এখন আমি পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এটা বলক আসতে আসতে আমার ওই দিক দিয়ে আধা ঘন্টার মতো আমি ঝুলিয়ে রাখার পর আমার ছানা থেকে পানিটাও পড়ে গিয়েছে, সেটা আমি এখন মিশিয়ে নিব। এখানে আমি একটা প্লেটে এক চামচ সুজি নিয়েছি, আধা চামচ চিনি দিচ্ছি। তারপর ফুটিল থেকে আমি চানাটা বের করে নিচ্ছি। এই যে একদমই শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝরঝরা একটা ছানা হয়েছে। তো সেই ছানার ভিতরে আমি চিনি এবং সুজিটাকে ভালো করে মিশিয়ে মুথে নেব। ভালো করে মুথতে হবে, যতক্ষণ পর্যন্ত সফট না হবে ততক্ষণ আসলে মুথে নেওয়াই ভালো। আর যত সফট নরম মিষ্টি খেতে চান ততই কিন্তু কষ্ট করে মুথে নিতে হবে। তো আমি ভালো করে মুথে নিচ্ছি, এভাবে ঘষে ঘষে মুথে নিতে হবে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
যত বেশি মানে মুথে সফট করে নেবেন ততই কিন্তু রসগোল্লাগুলো নরম নরম সফট হবে।
يا هنانا
তো আমার মোটামুটি হয়ে এসছে। আর একটি বিষয়, আমি একটু সফট রসগোল্লার চেয়ে একটু মানে একটুখানি শক্ত রসগোল্লাগুলোই পছন্দ করি। কারণ আমার কথা হলো, যদি আমরা দোকানের মতোই একদম করি তাহলে দোকানেরগুলোই তো খাওয়া ভালো, আর নিজের হাতে বানানো রসগোল্লাটা একটু মানে চিপিয়ে চিপিয়ে খেতে আমার কাছে ভালো লাগে। এটা আমার মানে আমার পার্সোনাল একটা পছন্দের কথা বললাম। তো যাই হোক, এখন আমার মোটামুটি মুথা হয়ে গেছে। আপনারা আরেকটু মুথে দরকার হলে সফট করে নেবেন। আমি এভাবে করে নিচ্ছি। আর গোল গোল করে যত যেইভাবে করলে আপনাদের পছন্দ সেভাবে সবগুলো গোল্লা আপনারা করে করে নেবেন একসাথে। একটা করবেন, একটা চানাই মানে শিরায় দিয়ে দিবেন, সেটা হবে না, একসাথে দিতে হবে। তো আমার চিনিটাও ভালো করে ফুটে উঠেছে। এখন আমি সবগুলো একসাথে রসগোল্লা দিয়ে দিয়েছি। আমি দশ মিনিটের মতো এভাবে হাই হিটে রেখে জাল দিয়ে নিয়েছি। তো এখন একটু দেখে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি আরও বিশ মিনিটের মতো রেখে দিব এগুলোকে মিডিয়াম আছে। তো এই যে আমার রসগোল্লা কিন্তু হেলে দুলে কিন্তু রান্না হচ্ছে। তো এগুলোকে আমি আরও দশ বিশ মিনিটের মতো করে রান্না করব, মানে মিডিয়াম হাই হিটে। এখন আমি একটু কমিয়ে দিচ্ছি চুলাটা।
এভাবেই থাকবে আমার আরও বিশ মিনিট, তাহলে কিন্তু ভিতরে সুন্দরভাবে রসগুলো ঢুকবে, রান্নাটাও ভালো হলে কিন্তু খেতেও ভালো লাগে। তো এই যে আমার বিশ মিনিট হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিব, মানে চুলাটা বন্ধ করে দিব, আর রান্না করব না। খুবই ইজি আসলে, যত ইজি আবার একটু কঠিনও অনেক সময় হয়ে যায় যদি না হয় আর কি। মোথার উপরে আসলে নির্ভর করে রসগোল্লা। তো আমার হয়ে গিয়েছে, আমি এখন এই যে একটু পানিতে ভিজিয়ে দেখাচ্ছি। ঠান্ডা পানিতে ভিজালে যখন দেখবেন যে একদম নিচে পড়ে যায় তখনই হয়ে গেছে মনে করতে হবে। তো আমি উঠিয়ে আবার দিয়ে এগুলোকে চুলাটা বন্ধ করে দিব এখন। তো আমি একটি <laughs> মাটির পাত্রে ঢেলে নিয়েছি, আর আমি এখানে লাল চিনি দিয়েছি, যার কারণে একটু লালচে লালচে আমার পছন্দ সেটাই করে নিয়েছি। আপনারা সাদা চিনি দিয়ে করবেন তাহলে সাদা সাদা হবে। আমার এই কালারটা খুবই পছন্দ রসগোল্লার। তো আমি এখন একটু কেটে খেয়ে দেখাবো। খুবই টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। আমি এখানে এলাচ দারচিনি কিছুই ইউজ করিনি, মানে এলাচের গুঁড়া। আমার কাছে দোকানে যেভাবে করে সেভাবেই করতে মন চায় সেভাবেই করেছি। দোকানে কিন্তু এলাচ দারচিনি <laughs> কিছুই দেয় না। তো I hope আপনাদের আজকের আমার এই রসগোল্লা বানানোর রেসিপিটা সহজ মনে হয়েছে। নিজেরা ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদেরটাও কেমন হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর ছোট্ট লাইকটি কিন্তু দিতে ভুলবেন না যদি আপনাদের পছন্দ হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।